এন্ডোমেট্রিওসিস সাধারণত দেখা যায় 30 to 40 years লেডিদের হয়। এছাড়া ফ্যামিলি ইনসিডেন্ট যদি থাকে, যেমন ফার্স্ট রিলেটিভ মা, বোন অথবা টুইনের একজন থাকলে আরেকজনেরও হতে পারে। এছাড়া যারা rice eater, high rich family, micro oven use করা এবং ডাইঅক্সিন একটা পলিউটেন্ট, এছাড়া ইনসেকটিসাইড নিয়ে যারা কাজ করে, পেস্টিসাইড বিশেষ করে, আর প্লাস্টিকের মধ্যে যদি কেউ ইউজ করে তাদেরও হতে পারে। এবং যদি কোনো মুলারিয়ান অ্যাবনর্মালিটি থাকে, যেমন সার্ভাইকাল স্টেনোসিস, ভ্যাজাইনাল স্টেনোসিস বা অ্যাজেনেসিস, এদের ক্ষেত্রে দেখা যায় যে এন্ডোমেট্রিওসিস হচ্ছে। এই এন্ডোমেট্রিওসিস জেনেটিক্যালি ইনভলভ থাকলে হয় এবং দেখা যায় যে সাধারণত রেট্রোগ্রেড মেনস্ট্রুয়েশন অনেকেরই হয়, কিন্তু সবার হয় না। এই মেনস্ট্রুয়েশন ফেলোপিয়ান টিউব দিয়ে ওভারিতে ফল করে, পাউচ অফ ডগলাসে যায় এবং কয়েকবার হতে হতে দেখা যায় ওভারিতে একটা সিস্ট হয়, এটাকে আমরা বলি চকলেট সিস্ট। যা সাধারণত দেখা যায় কিছু ইমিউনোলজিক্যাল কারণেও এটা হয়, যেমন ইমিউনোলজিক্যালি ম্যাক্রোফেজ এবং ন্যাচারাল কিলার সেল এদেরকে ইনভলভ করে মাইক্রো অর্গানিজমগুলোকে একটা যে স্ক্যাভেঞ্জার, কিন্তু এখানে এদের অ্যাক্টিভিটিটা অল্টার হয়ে যায়। ম্যাক্রোফেজ স্ক্যাভেঞ্জিং অ্যাক্টিভিটির পরিবর্তে এটা কিছু গ্রোথ ফ্যাক্টর, ইন্টারলিউকিন 1, 6, 8 এগুলো রিলিজ করে, টিউমার নেক্রোটিক ফ্যাক্টর আলফা, যার ফলে দেখা যায় এন্ডোমেট্রিওটিক টিস্যুটা বেশি গ্রো করে। এবং ন্যাচারাল কিলার সেল যেটা কিলার অ্যাক্টিভেটিং রিসিপ্টরের পরিবর্তে এখানে কিলার ইনহিবিটিং রিসিপ্টরটা কাজ করে বেশি, এর ফলে মাইক্রো অর্গানিজমগুলোকে কিল করতে পারে না। আর অ্যান্টিবডি যেটা humoral antibody, B lymphocyte bone marrow থেকে অ্যান্টিবডি তৈরি করে টি সেলের সাহায্যে, সেটা অ্যান্টিজেন স্পেসিফিক অ্যান্টিবডি এগুলোকে ডিস্ট্রয় করে, কিন্তু এখানে টি সেল অল্টার হয়ে যাওয়ার জন্য বি সেল ঠিকমতো কাজ করতে পারে না, আলটিমেটলি এন্ডোমেট্রিওটিক টিস্যুটা ডিপোজিট হয়। এবং মলিকিউলার থিওরি অনুযায়ী আমরা দেখি যে বডির হরমোনাল মেকানিজমটা অল্টার হয়ে যায়। নর্মালি যে এন্ডোমেট্রিওটিক টিস্যু, এখানে ইস্ট্রোজেন গ্রো কম করে, that is aromatase এবং সাইক্লো অক্সিজেনেস এনজাইম দুটো কম থাকে, কিন্তু এন্ডোমেট্রিওটিক টিস্যুতে এর অনেক বেড়ে যায়, যার ফলে ইস্ট্রোজেন গ্রো করে, প্রোস্টাগ্ল্যান্ডিন রিলিজ হয় বেশি এবং ডিসমেনোরিয়া নিয়ে আসে পেশেন্ট। আর প্রোজেস্টেরনের অ্যাক্টিভিটি কমে যায়, কারণ প্রোজেস্টেরন রিসেপ্টরটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, রেজিস্ট্যান্ট হয়ে যায়। প্রোজেস্টেরন 17 বিটা হাইড্রোক্সিস্টেরয়েড ডিহাইড্রোজেনেস অ্যাক্টিভিটির মাধ্যমে ইস্ট্রোজেনকে যে লেস ইস্ট্রোজেনে পরিণত করে, এখানে সেটা করতে পারে না, যার ফলে ইস্ট্রোজেন অ্যাক্টিভিটি বেশি এবং এন্ডোমেট্রিক টিস্যুটা গ্রো করে বেশি।